তা কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল সিপিএইচ এর সামনে অনেকক্ষণ জ্যামে আটকে ছিলাম, তো এটা মোটামুটি পার হতে পারলাম, কিন্তু সিগন্যালটা পার হতে পারিনি এখনো। মানে এই সিগন্যালটা পার হয়ে ওই পারে যেতে পারলে মোটামুটি একটা প্রতিবন্ধকতা থেকে মুক্তি পাওয়া যায়। মানে দীর্ঘ যানজটের যে প্রতিবন্ধকতা থাকে, সেই প্রতিবন্ধকতা থেকে মুক্তি পাওয়া যায় আসলে। সিগন্যালটা পার হতে পারলাম না, সিগন্যালের মুখেই অবস্থান করতেছি। সিগন্যালটা পার হতে পারলে মোটামুটি একটা ঝামেলা মাথা থেকে যায় আর কি, রোডে চলাচলের ঝামেলা। তো এর ভিতরেই আমাকে বাসা থেকে ফোন দিছে, যে কারণে আমার ভিডিওটা অফ হয়ে গিয়েছিল। আর এখন নতুনভাবে আবার শুরু করলাম আরেকটা ভিডিও শুট করা। সিগন্যালটা একটু দীর্ঘায়িত হচ্ছে বলা চলে। সবাই অস্থির, সবাই যাবে এরকম একটা চিন্তা ভাবনা, সিগন্যাল না মানারই একটা চেষ্টা। সবচেয়ে মানে আইন না মানার ব্যাপারে সবচেয়ে ধাপ এগিয়ে হচ্ছে রিক্সাওয়ালারা, দেন হচ্ছে বাইক। আর বাইক একটু ফাঁকা রাস্তা দিয়ে যেতে পারে, এটা স্বাভাবিক, কারণ দুই চাকার বাহন। তো রিক্সা তিন চাকার একটি বাহন হওয়া সত্ত্বেও তারা দুই চাকার থেকেও বেশি রাস্তাঘাটে উচ্ছৃঙ্খলতা দেখায়।
তারা ভাবে তারা তাদের ফ্রন্ট হুইল মানে সামনের চাকাটা যদি কোনোভাবে প্রবেশ করাতে পারে কোনো অংশে, তাহলে তারা বেরিয়ে যেতে পারবে, এমন একটা তাদের আইডিয়া। আর যেহেতু তারা তিন চাকায় ভর করে চলে, থ্রি হুইলার, তাদের তেমন একটা কাত হয়ে পড়ার সম্ভাবনা নেই, যদি না ওভার স্পিড হয়ে উল্টে না যায় বা এক সাইড গড়তে না পারে, তাহলে উল্টানোর অসুবিধা মানে উল্টানোর কোনো সম্ভাবনা নেই। এই কারণেই তারা বেশি সাহস করে, অ্যাক্সিডেন্টের ভয়টা এর জন্য তাদের কম। কিন্তু যখন এই অটো রিক্সায় একটা ফ্যামিলির লোকজন ওঠে বা প্যাসেঞ্জার ওঠে, তো এই ওভার স্পিড এবং ব্রেকের কারণে ছিটকে পড়ার সম্ভাবনা থাকে। তাতে প্যাসেঞ্জারের ক্ষতি হয়, ড্রাইভারের মানে থ্রি হুইলার ড্রাইভারের তেমন কোনো ক্ষতি হয় না, তারা অনায়াসেই ওখান থেকে নেমে যেতে পারে বা সাইড হতে পারে। যে কারণে থ্রি হুইলাররা একটু উচ্ছৃঙ্খলতা দেখায় রাস্তায়। তো খানিকটা এগিয়ে আসলাম, যদিও সিগন্যাল পুরোপুরি ছাড়েনি। এগিয়ে এসে অবশ্য কোনো লাভও হয়নি, আবার যেই সেই সিগন্যালে বসে আছি। অফিস টাইম কিন্তু অনেক আগেই শেষ হয়ে গেছে, কিন্তু এখনো কেন যে রাস্তা এত যানজট বুঝতে পারতেছি না। পুরোটা রাস্তা জুড়েই আসলে যানজট পেলাম। সিগন্যাল প্রত্যেকটা সিগন্যালে বসতে হলো আমাকে। যাই হোক, অবশেষে মনে হলো একটু যানজট ছেড়েছে, তো এই যাত্রায় হয়তো বা এই সিগন্যালটা পার হতে পারবো, দেখা যাক পার হতে পারি কিনা। তো মোটামুটি সিগন্যালটা পার হয়ে চলে আসছি।
সিগন্যাল পার হয়ে এখন মোটামুটি ভালো একটা জায়গায় চলে আসছি। আর আমার সামনে একজন বাইকওয়ালাকে সার্জেন্ট ইশারা দিয়ে হয়তোবা চেক করবে ওনাকে কাগজপত্র ঠিক আছে কিনা। তো এই সার্জেন্টরা আসলে দেখলেই বুঝে যে কার বাইকের কাগজপত্রের ঝামেলা আছে বা থাকতে পারে, তারা ওইভাবেই সিগন্যাল দেয় মূলত। তবে মাঝে মাঝে ওনাদের টার্গেট মিস হয়ে যায়, মানে মাঝে মাঝে ওনারা যে টার্গেট করে যে কাগজপত্র আছে কি নাই, তো সেরকম ক্ষেত্রে ওনাদের বৃথা সময় নষ্ট হয়। যাই হোক, যারা হেলমেট বিহীন চলে অথবা যারা কাগজবিহীন চলে তাদেরকে মামলা করবে, এটাই স্বাভাবিক, আর মামলা করা উচিত। সেটা আমার গাড়ি হোক আর যার গাড়ি হোক। হ্যাঁ, এটা অবশ্য ঠিক যে আমার গাড়ির সামনে সরকারি স্টিকার বা সচিবালয়ের স্টিকার লাগানো আছে, তো এইটা আমাদের অবশ্য নির্ধারিত। সব সরকারি অফিস আদালতের স্টিকার লাগানোর কোনো বৈধতা বা নিয়ম নেই, কিন্তু আমাদের সচিবালয়ের স্টিকার লাগানোর বৈধতা বা নিয়ম আছে। কারণ আপনি যদি কখনো সচিবালয়ের মূল গেটের সামনে যান তখন দেখতে পাবেন যে সচিবালয়ের স্টিকার ব্যতীত আপনি গাড়ি প্রবেশ নিষেধ। সো আমাদের এইখানে যেহেতু স্টিকারের ব্যবস্থা আছে, মানে আপনার গাড়ি সচিবালয়ের অনুমোদিত না হলে প্রবেশ করতে পারবে না, অথবা সচিবালয়ের স্টিকার লাগানো না থাকলে সচিবালয়ে প্রবেশ করতে পারবেন না। সুতরাং স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অনুমোদন ক্রমে আমাদের সচিবালয়ের স্টিকারগুলো প্রোভাইড করা হয়, কিন্তু সবার জন্য এই স্টিকার প্রযোজ্য না। যে কোনো সরকারি চাকরিজীবী হলেই যে আপনি স্টিকার লাগাতে পারবেন বিষয়টা তা না, আপনার বৈধ অনুমোদন থাকতে হবে আপনার অফিসের। যেহেতু আমাদের সচিবালয়ের বৈধ অনুমোদন আছে, তো আমরা স্টিকার লাগিয়ে নিয়েছি, মানে আমাদের অফিস আমাদেরকে স্টিকার প্রোভাইড করেছে। আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অথবা ট্রাফিক কন্ট্রোলার যারা আছেন তাদের অবশ্য এই স্টিকার সম্বন্ধে আইডিয়া থাকাটা একদমই জরুরি, কারণ দুই বছর আগে, প্রায় দুই বছর আগে একটা চেকপোস্টে, র্যাবের চেকপোস্টে আমাকে ধরে জিজ্ঞাসা করা হয়েছিল। মানে সে মূলত অপমান করার চেষ্টা করেছিল যে আমার গাড়িতে স্টিকার লাগানো কেন। যেহেতু সে জানে না, সে ভাবছে যে সবার জন্যই এটা মনে হয় অবৈধ স্টিকার লাগানো। তো তাকে তখন জিজ্ঞেস করলাম যে আপনি তো র্যাবে আছেন, হয় আর্মি থেকে আসছেন অথবা পুলিশ থেকে আসছেন বা অন্য কোনো ডিফেন্সের অন্য কোনো বাহিনী থেকে আসছেন, তো যদি সচিবালয়ের জীবনে যেয়ে থাকেন অথবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে, যেহেতু আপনারা আর্মিরা মূলত প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে, তো র্যাব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে, তো ওনাকে আমি পাল্টা প্রশ্ন করেছিলাম যে আপনি যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে নিয়োগপ্রাপ্ত হয়ে থাকেন আর যদি আপনি বৈধ আইন শৃঙ্খলা বাহিনী হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার জানার কথা যে সচিবালয়ে স্টিকার আছে এবং সেটা বৈধ, আর সচিবালয়ের স্টিকার ব্যতীত কোনো গাড়ি সচিবালয়ে প্রবেশ করতে পারে না, যেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেই অনুমোদিত। তা আপনি এই কোশ্চেনটা করাটা আসলে বেমানান, কারণ আপনি আইন আইন সম্বন্ধে না জেনে আপনি যেহেতু ফিল্ডে ডিউটি করতে আসছেন, এটা উচিত হয়নি। আপনি যথাযথ ট্রেনিং করে তারপরে আইন রক্ষার জন্য আসলে ভালো হতো, আর একটু স্টাডি করলেও ভালো হতো যে কোন কোন স্টিকার বৈধ, কোন কোন স্টিকার অবৈধ। তো পরবর্তীতে উনি আমাকে চলে যেতে নির্দেশ দিল, পরে আমি চলে গেলাম। এই ছিল স্টিকারের কাহিনী। আর ভিডিও এখানেই শেষ করছি, যেহেতু আমি চলে আসছি। তো আল্লাহ হাফেজ।